আততায়ের হামলায় আহত বলিউড অভিনেতা সাইফ আলী খানের ইস্যুতে কথা বলতে গিয়ে ভারতের কট্টর হিন্দুত্ববাদী রাজনৈতিক সংগঠন শিবসেনার প্রভাবশালী নেতা সঞ্জয় রাউত এবার শেখ হাসিনাকে তাড়ানোর আহ্বান জানিয়েছেন ভারত থেকে সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত আর এর শুরু হওয়া উচিত শেখ হাসিনাকে দিয়ে যাকে রাজনৈতিক আশ্রয় দেয়া হয়েছে তারা শুধুই আতঙ্ক সৃষ্টি করছেন প্রায় 4 মাস ধরে দিল্লিতে অবস্থান করছেন বাংলাদেশের প্রতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গেল বছরের 5 আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন তিনি কিন্তু এরই মধ্যে বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট তারপরও তিনি কিভাবে দেশটিতে আছেন তা নিয়ে রয়েছে প্রশ্ন এমন পরিস্থিতিতে খোদ ভারত থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার ভারত আছে বাংলাদেশ নিয়ে তার আক্রমণের দৃষ্টি এখন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র ও ব্রিক্সের প্রতিষ্ঠাতা সদস্য ভারতের দিকে ঘুরিয়েছেন ডলারের প্রতি সমর্থনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এখন পর্যন্ত ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাত এড়াতে সক্ষম হয়েছে কিন্তু ট্রাম্পের নীতি ভারতের জন্য এখন একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠেছে চতুর্বদুর করে বাংলাদেশের জনগণকে আর ভয় দেখানো যাবে না তোমাদের সাথে আমরা চতুর্বদুর সম্পর্ক রাখতে চাই না গুলি চললে পাল্টা গুলি চালাতে হবে আমার দেশের একজন নাগরিককে হত্যা করলে পাল্টা প্রতিশোধ নিতে হবে এমনি এমনি ছাড় দিয়ে আর চলতম না

চাঞ্চল্যকর তত্ত্ব রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে ভারত আর বাংলাদেশের মাধ্যমে যতগুলো সমস্যা হয়েছে সমস্ত সমস্যার কারণ ছিল শেখ হাসিনা এতদিন হাসিনা ক্ষমতা থাকার সময় বাংলাদেশের উপর অনেক অত্যাচার করেছে মোদী সরকার বর্ডারেও আমাদের বাংলাদেশি অনেক ভাই বোন মারা গেছে সেই বিএসএফের গুলিতে কিন্তু এখন এমন একটি সময় এসেছে ভারতের উপর প্রতিশোধ নেওয়ার দর্শক খুবই চাঞ্চল্যকর তত্ত্ব রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন সম্পূর্ণ ভিডিওটি থাকবে আজকের এই ভিডিওতে যেই শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের আশা করেছিল যে যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের একশো পারসেন্ট সাপোর্ট পাবে কিন্তু এখন সে ভারত আর শেখ হাসিনার মুখে ভালি পড়েছে এবার ডোনাল্ড ট্রাম্পও খেপে গেছে ভারতের যত জনগণ ছিল সেই যুক্তরাষ্ট্রে একের পর এক সেই ভারতীদেরকে বের করে দেওয়া হচ্ছে সব কিছু মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেউ স্কিপ করে যাবেন না দর্শক কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি সব কিছুই আসলে মেটিকুলাস প্ল্যানের অংশ দর্শক এই মুহূর্তে শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাদের জন্য একটা দুর্ভেদ্য দুর্গ হিসেবে আমরা দেখছি ভারতকে কিন্তু দিন শেষে ভারত থেকে আজকে যেই ঘোষণা এসেছে যদি এটা সরকারি কোনো ঘোষণা না বাট এই টিমটা ভারতে খুবই শক্তিশালী বিজেপি সমর্থক একটা গ্রুপ ইভেন আপনি এই বিজেপির শাসন আমলে এই গ্রুপটার বিভিন্ন কর্মকাণ্ড যদি আপনি দেখেন ভারতের ইতিহাস বদলায় দিছে এদের বিভিন্ন রকম কি বলা যে ঘোষণার পরপর যেমন এই মুহূর্তে আমরা যদি ধরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন কোনো কিছু চাইলে আপনার সরকার সেটাকে নেয় বিজেপি সরকারের মধ্যে একটা ঘটনা হচ্ছে কি এই টিমটা যখনই মাঠে কোনো আওয়াজ তোলে বিজেপি সরকার তাদেরকে মেনেই নেয় কারণ এটা সরকারের একটি টিম আর টিমটি নাম হচ্ছে শিব সেনা নিশ্চয়ই চিনতে পারছেন ভারতে খুবই প্রভাবশালী একটা গোষ্ঠী কট্টর হিন্দুত্ববাদী একটা সংগঠন বলিউড তারকা সাইফ আলি খানের ঘটনায় যখন বাংলাদেশী একজন যুবককে মানে এখানে কানেক্ট করানোর চেষ্টা করা হচ্ছে যদিও সে ভারতের নাগরিক আইনজীবী বলছে তার নাম বিজয় দাসী বাট তাকে শরীফ হিসাবে অভিহিত করার চেষ্টা করছে মুম্বাই পুলিশ এই সকল ঘটনার ইস্যুতে আপনার আপনার আমরা যদি দেখি একজন শিবসেনার যিনি এমপি শিবসেনা এমপি তার নাম হচ্ছে সঞ্জয় রাউত ভারতের হিন্দুত্ববাদী দল এই শিবসেনার এমপি সঞ্জয় রাউত বলছেন ভারত থেকে সব বাংলাদেশিদেরকে বের করে দেওয়া উচিত আর এটার শুরু হওয়া উচিত বাংলাদেশ থেকে ভারতে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে যাকে ভারত সরকার আশ্রয় দিয়েছে সঞ্জয় রাউত বলছেন যে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে ইভেন আওয়ামী লীগের অনেকেই মানে বাংলাদেশ থেকে এখানে যারা গেছে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে তারা শুধু আতঙ্কই সৃষ্টি করেছেন এর কারণ মুম্বাই মিউনিসিপাল নির্বাচন যখনই আমরা পার্লামেন্টে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে চাই তখনই এই বিজেপি সরকার আমাদেরকে থামিয়ে দেয় এক্ষেত্রে তারা আন্তর্জাতিক সম্পর্কের কথা বলে দশ দিন আগে তারা লাভ জিহাদের লাভ জিহাদে অভিযুক্ত সাইফ আলী খানকে আপনার মানে এখন তাকে নিয়ে তারা উদ্বিগ্ন তিনি বলছেন যে আমরা দেখি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের অনেকটা প্রশ্রয় দিচ্ছেন আর পুলিশ বলছে যে সাইফ আলী খানের ঘটনায় অভিযুক্ত যে যুবক তার বাড়ি বাংলাদেশের ঝালো কাঠিতে আর খানের এই ঘটনায় যখন এক বক্তব্য দিচ্ছেন তখন আমরা দেখছি ভিন্ন বক্তব্য দিচ্ছে আপনার মুম্বাই পুলিশ এখন ভারতে এই মুহূর্তে বাংলাদেশের সাথে যে সম্পর্ক বিশেষ করে গলো দুই তিন দিন আগে দুই দিন আগে মানে চাপা বিনবাবগঞ্জ সীমান্তে যে ঘটনা ঘটেছে ভারতের সরকার কিছুটা নীরব থাকলেও কিন্তু লোকাল পিপল তারা এটাকে মানতেই পারতেছে না আমরা বাংলাদেশে আমরা যেমন মানতে পারি না তাদের দেশের এমপি মন্ত্রী যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন বাংলাদেশ ইস্যুতে এই মুহূর্তে যারা বিগ্রায় আছেন বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার বা এই মুহূর্তে বাংলাদেশে বিভিন্ন কার্যক্রম ওয়াজ মাহফিল এগুলার কারণে ভারতের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে আছে আর মনে করছে যে ভারতের সাথে যে শত্রুতার জায়গাটা ডক্টর মোদি ইউনূস তৈরি করছেন ভারতের সাথে যুদ্ধ এতে চাইছেন বাংলাদেশ একটা মৌলবাদী সম্প্রদায় তারা মানে জাগ্রত হয়েছে যারা ভারতের মধ্যে নানান্তরের ঘটনা ঘটানোর চেষ্টা করছেন इवन বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়কড়া জাতীয় নাগরিক কমিটির যারা নেতারা আছেন সরকারের বিভিন্ন সেকশন থেকে আপনার যেই কথাগুলো ভারত সরকারের উদ্দেশ্যে বলা হচ্ছে তো এই শিবসেনার যে এমপি আছেন বা ভারতের অনেক গোষ্ঠী এখন মনে করছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ হওয়ার প্রধান কারণ হচ্ছেন এই শেখ হাসিনা। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণেই ভারতের প্রতি বাংলাদেশের জনগণের মন বিগড়ে গেছে। इवन একটা 53 বছরের যে সুসম্পর্ক ছিল সেটা ভেঙে চুরে দুঃসম্পর্ক তৈরি হয়েছে, শত্রুতায় পরিণত হয়েছে। इवन আপনারা জানেন যে মুদির সরকার এই মুহূর্তে মুসলিমদেরকে ভারতে আশ্রয় দেওয়া নিয়ে নানান ধরনের রুলস রেগুলেশন নাগরিকত্ব থেকে শুরু করে অনেক কিছু কিন্তু আর যখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে নব্বই শতাংশ যারা ভারতে প্রবেশ করছে তারা মুসলমানই এটাকে কিন্তু শিবসেনা গ্রুপ বা তাদের যারা এমপিরা আছেন প্রভাবশালী মন্ত্রীরা আছেন তারা বিষয়টাকে সহজে নিচ্ছেন না এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়ার অথবা আওয়ামী লীগ সহ বাংলাদেশিদেরকে বের করে দেওয়ার যেই দাবি উঠেছে সেটা বিজেপি সরকার কতটুকু মেনে নেবে কারণ আমরা বাকি যেই সংসদ সদস্য বা অন্যান্য দলগুলো আছে তাদের যে মন্তব্যটা আমরা দেখছি বা ভারত সরকারের যে ভূমিকা শেখ হাসিনার পক্ষে সেটা কিন্তু আসলে বের করে দেওয়ার মতন আমরা কোনোভাবেই দেখছি না কিন্তু এতদিন পর হঠাৎ করে শিবসেনা গ্রুপ কি কারণে আপনার শেখ হাসিনাকে বের করে দেওয়ার জন্য তারাই এই আলটিমেটাম দিল অথবা এই আলোচনাটা তুলে আনলো সেইটাও একটা রহস্যজনক ইস্যু যে পেছনে আসলে ঘটনা কি অন্য কোনো কারণ আছে কি অথবা শিবসেনাদের এই ধরনের আল্টিমেটামে মোদির সরকার তারা কি আসলেই কোনো ভূমিকা নেবেন তবে কিছুটা তো দুশ্চিন্তার খবর হচ্ছে শেখ হাসিনার ফেরত দেখ না দেখ চত্বপূর্ণ চুক্তির চুক্তি অনেক আওয়ামী লীগ নেতাদেরকে কিন্তু ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এটা রাষ্ট্রীয় স্বার্থে ভারত করবে গলি চললে পাল্টা গলি হবে আমার দেশের একজন নাগরিককে হত্যা করলে পাল্টা প্রতিশোধ হবে এমনি এমনি সার দিয়ে আর চলতম না তোমাদের স্ত্রী হাসিনা কে তোমরা নিয়ে গেছো এখন সুখে থাকো ভালো থাকো সেই দোয়া করি বাংলাদেশ কে আর ফাইজলামি কইরো না এই ফাইজলামি আমরা আন মানবো না তুমি কাকে ভয় দেখাতে চাও আমাদেরকে আমরা তো হাচ্ছিদার আমলেই তোমাদেরকে ভয় পাই নাই এই সরকার ছিল মোদীর নিয়োজিত সরকার এখন সরকার ওই সরকারকে আমরা চাটাপিটা করে বিতাড়িত হয়েছি ভারতের দাদাগিরি মানব না যদি প্রয়োজন হয় সরকার কে বলবো ভারতের রাজ্য সদের ভারত সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে আন্তর্জাতিক আদালতে আপনারা মামলা করবেন একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাতে হবে কারা ফেলাবে বাংলাদেশের বিজিবি তাদেরকে সিংহের গর্জন দিতে হবে গতকাল যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল আমরা বিজিবি বলবো তোমরা হাসিনাকে রক্ষার চেষ্টা করেছ এখন সীমান্তে জনগণকে রক্ষার মাধ্যমে তার প্রায়শ্চিত্ত করো তোমরা যেভাবে ছাত্র জনতার মুখে গুলি ছাড়িয়েছ আমরা কিন্তু ভুলে নাই বিজেপি কে ধন্যবাদ জানাই যে তারা আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি কিভাবে বিড়ালের মতন ছাত্র গতকাল আমরা সিংহের গর্জন দেখাছে তারা বিড়ালের মতন তা পরিচয় দেয়নি আমাদের স্পষ্ট কথা গুলি চললে প্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই ও বোনেরা আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজে আল্লাহ হাফেজ